এক্সকিউজ মি, আপনি কি রাইড শেয়ার করেন? এই অ্যাড্রেসে যেতে পারবেন? ওকে, আপনার টাকা।
এই ছেলে, এই হেলমেট খোলো। এই ছেলে, এই, তোমার কানে কথা যাচ্ছে না? আমি তোমাকে হেলমেট খুলতে বলেছি। আমি জানতাম এটা তুমি। সেদিন এই বাইক যখন দেখেছিলাম তখনই আমি সন্দেহ করেছি।
আপনাকে আমি নিষেধ করেছিলাম সেদিন, তারপর আপনি কেন আসছেন আমার সাথে দেখা করার জন্য?
আমি নীলিমাকে ভালোবাসি, তাই ওর সাথে দেখা করতে আসি।
তুই ওকে পছন্দ করিস? তুই ওকে ভালোবাসিস?
না বাবা।
আমার মেয়ে তোমাকে পছন্দ করে না। তুমি এখান থেকে চলে যাও, যাও এখান থেকে চলে যাও।
তোর কি বিবেক বলতে কিচ্ছু নেই? কথা বলছিস না কেন?
বাবা, আমি এমন কিছু করি নাই যার জন্য ওরা বিয়ে ভেঙে দিবে।
চুপ কর। ওই বাড়ির মেয়েকে বিরক্ত করতে গেলি কেন?
বাবা, আমি বেশি বিরক্ত করি নাই। নীলিমার বাবা মানুষটা একটু অন্যরকম, উনি বেশি রিয়াকশন করছে।
তোর জন্যে তোর বোনের জীবনটা এভাবে নষ্ট হয়ে গেল। এখন একটা বিয়ে ভাঙা মেয়েকে আমি কোথায় বিয়ে দেব?
আমি নিজে গিয়ে ওদের কাছে অনুরোধ করবো যাতে করে বিয়েটা ওরা না ভেঙে দেয়।
তুই মনে করেছিস আমি ওদের বোঝাইনি? আমার কোনো কথাই তারা কানে তোলেনি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দেখুন, আমি সরি। আমি যদি জানতাম যে আপনি এই রাস্তা দিয়ে যাতায়াত করেন তাহলে আমি কখনো এই রাস্তায় আসতাম না।
আরে না না, সরি বলতে হবে না। আমি আজকে আপনার সঙ্গে দেখা করার জন্য আসছি।
কেন?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
বিয়ের খবর আমাকে কেন জানাচ্ছেন? মজা নেওয়ার জন্য?
না না, আসলে সেদিন তো বাবা ছিল, বাবার সামনে আমি আপনাকে কথাটা জানাতে পারিনি। আমিও না আপনাকে পছন্দ করতে শুরু করেছিলাম, কিন্তু সবটা তো শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল।
তাহলে আর এখন কেন বলছেন?
আপনি কিন্তু চাইলেই আমার বাবার উপর প্রতিশোধ নিতে পারেন।
আমি আপনার কথা ঠিক বুঝতে পারছি না।
এত কিছু আপনাকে বুঝতে হবে না, আপনি শুধু এতটুকুই করেন, আমার বাবার মেয়েকে বিয়ে করে নিয়ে ভেগে যান।
তুই কিছু না বলে চলে এলি যে?
তাহলে তুই বল আমি কি করব? নীলিমা কল দিয়েছে।
কথা বল, আমি যাচ্ছি।
না।
প্লিজ ভাইয়া, এমন করছিস কেন? দেখ কি বলতে চাই।
হ্যালো।
আমার কথাটা নিয়ে কি কিছু ভেবেছেন? আপনার আমার বিয়ে আর মারুফ ভাইয়ের সাথে আপনার বোনের বিয়ে, দুটোই কিন্তু নির্ভর করছে আপনার সিদ্ধান্তের। কিন্তু এজন্য আমার দরকার আপনার সঙ্গ।
হ্যাঁ, শুনবো।
আচ্ছা ঠিক আছে, ব্যাস এবার ছবিগুলো জায়গা মতো পাঠাতে পারলেই হলো।
কাকে পাঠাবে?
যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
কি হয়েছে রে ছোট?
আর বলো না ভাই, ঘন্টাখানিক আগে নীলিমার সঙ্গে যে ছেলেটার বিয়ে ঠিক হয়েছে সেই ছেলেটা ফোন দিয়েছিল।
আমার পক্ষে আপনার মেয়েকে বিয়ে করা সম্ভব না। আপনার মেয়ের যে বয়ফ্রেন্ড আছে সেটা আমাকে আগে বলেননি কেন?
যা তা সব বলছো।
যা তা না, আমি ঠিকই বলছি। আর শোনেন, আপনার সাথে এত কথা বলার সময় আমার নাই। আমি বিয়ে করতে পারবো না, এটাই ফাইনাল।
মাত্র দুদিন পরে বিয়ে, আর এর মধ্যে এরকম ঝামেলা।
সব মান সম্মান এবার শেষ হয়ে যাবে ভাই।
আমরা একটা কাজ করি, দুদিন পরে যখন বিয়ে সব ঠিকঠাক হয়েই আছে, ওই ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিই।
কিন্তু সেই ছেলে রাজি হবে তো?
আমি ওনাকে নিজে রাজি করাবো। বাহ, ভালো হলো, আপনাদের জন্য গুড নিউজ আছে।
তুমি যেহেতু নীলিমাকে পছন্দ করো, তাই তোমাদের হাতটাও এক করে দিতে চাই।
আপনারা যেটা ভালো মনে করেন।
আলহামদুলিল্লাহ।
বলেছিলাম না সবকিছু ঠিক করে দিব।
তুমি তো একদম পুরো ফাটিয়ে দিয়েছো।